তাকে সফল যদি করে থাকে তাহলে সেটা ভারতবর্ষের সেনাবাহিনী আমরা সেই সেনাবাহিনীর জয়গান গাই তাদের জন্য গর্ববোধ করি অহংকার বোধ করি তার জন্যই কংগ্রেস দল প্রথম দিন থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে বারবার করে যেটা বলার চেষ্টা করেছিল যে পার্লামেন্টের বিশেষ অধিবেশন ডেকে অপারেশন সিদু ভারতবর্ষের সফলতা আজকের পরিস্থিতি সব মিলিয়ে বিস্তারিত আলোচনা হোক প্রধানমন্ত্রী তিনি আলোচনা করতে চাইছেন না তিনি সর্বদলীয় মিটিংয়ে থাকছেন না ভারতবর্ষের বিদেশ মন্ত্রী এক কথা বলছে ভারতবর্ষের চিফ অফ ডিফেন্স স্টাফ চৌহান সাহেব সে সিঙ্গাপুরে গিয়ে আরেক কথা বলছে ফলে আমাদের কাছে অনেক প্রশ্ন তৈরি হয়েছে আমার কাছে না সারা দেশবাসীর কাছে যেমন বিদেশ মন্ত্রী বললেন যে আমরা পাকিস্তানের উপরে হামলা করবার সময় তাদেরকে জানিয়ে হামলা করেছি রাহুল গান্ধী তার প্রতিবাদ করে বলেছেন আগে জানালেন কেন আগে জানানোর কারণে কি আমাদের কোনো ক্ষতি হয়েছে আমাদের কোনো বিমান তাদের লক্ষ্য বস্তুর মধ্যে এসে আমাদের ক্ষয়ক্ষতি বেড়েছে রাহুল গান্ধীকে নানাভাবে অপমান করবার ছোট করবার চেষ্টা করা হলো পাকিস্তানের জেনারেলের সঙ্গে রাহুল গান্ধীর ছবিকে এক করে দিয়ে রাহুল গান্ধীকে পাকিস্তানি বানানো হলো কিন্তু সেনাবাহিনী যিনি প্রধান চিফ অফ ডিফেন্স স্টাফ তিনটে বাহিনীর মধ্যে নৌবাহিনী স্থলবাহিনী বাহিনী বিমান বাহিনী সব মিলিয়ে যিনি প্রধান সিডিএস তিনি সিঙ্গাপুরে গিয়ে বলছেন যে হ্যাঁ আমাদের বিমান ক্ষতি হয়েছে তারপরে আমরা পাল্টা পাকিস্তানকে জব্দ করেছি ভালো কথা আমরা তো জানতে চাইছি সেগুলোই করে কিন্তু সফলতাতে শুধুমাত্র প্রধানমন্ত্রী ভাগ নেবে কেন সফলতা দেশের সফলতা এর আগেও যুদ্ধ হয়েছে ভারতবর্ষের সঙ্গে শত্রু দেশের সফলতা হোক বিফলতা হোক ভালো হোক মন্দ হোক ত্রুটি হোক বিচ্যুতি হোক সব মিলে কিন্তু পার্লামেন্টের মধ্যে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে আর সে আলোচনাটা হাওয়া হয়ে গেল যা কিছু হচ্ছে বাইরে বাইরে এই যে কাউন্সিলকে ডাকা হচ্ছে কাউন্সিল অফ মিনিস্টার মানে কি সেখানটা ক্যাবিনেট মন্ত্রী থাকবে সেখানে রাজ্যমন্ত্রী থাকবে অর্থাৎ সব সরকারি মন্ত্রীদের সঙ্গে মোদীজির আলোচনা হবে আপনি তো সেখানে বিরোধী ডাকতে পারতেন আপনি যারা বিরোধীদের সঙ্গে কথা বলতে পারতেন তা কিন্তু করলেন না তো আপনার দলের মন্ত্রিসভাতে আপনি তো অপারেশন সিঁদুর এবং তার সাফল্য জন্য আপনি তো বক্তৃতা দেবেন নিজেদের কথা বলবেন পার্টির কথা বলবেন সরকারের কথা বলবেন সেটা তো একতরফা হয়ে গেল সেখানে বিরোধীদের অবস্থান কোথায় সেখানে বিরোধীদের মর্যাদা কোথায় প্রশ্ন আমাদের এই জায়গাটায় কারণ বিরোধী যারা আমরা তো সমর্থন করেছি পাকিস্তানের বিরুদ্ধে এই হামলা কিন্তু আমরা মনে প্রাণে সমর্থন করেছি কোন শর্ত তো করিনি আমরা তাহলে আমাদেরকে রাখা হচ্ছে না কেন কিছুর মধ্যে খালি আপনার সরকারের মন্ত্রীরাই শুনবে আপনাদের কাহিনী আমরা কেউ শুনবো না দেশবাসী শুনবে না

পাকিস্তানকে শাস্তি দেওয়ার জন্য যা যা করণীয় করুন আমরা সবাই আছি সর্বদলীয় এ রাহুল গান্ধী নিজে অংশগ্রহণ করেছিলেন আমরা এই নিয়ে কখনো ছুটমার করিনি আমরা ওরা করিনি এই নিয়ে গোটা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বলা হয়েছিল বিশেষ অধিবেশন ডাকার তখন তৃণমূল আমাদের সেই দাবিকে সমর্থন করেনি যদি এখন তারা সমর্থন